আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ায় একটি দলকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেছেন বুলু। এরপর জানিয়ে দিব, জুলাই বিপ্লবের কেউ একক কৃতিত্ব দাবি করলে জনগণ ছেড়ে দেবে না বলেছেন জুয়েল। এদিকে স্বেচ্ছাসেবক দলে কোনো অনুপ্রবেশকারীর স্থান নেই বলেছেন রাজীব আহসান। এরপর জানিয়ে দিব, ছাত্র হত্যায় অর্থ যোগানদানে অভিযুক্ত রক্তিম শর্মা গ্রেফতার। আরও জানিয়ে দিব, কি কথা হলো জামাত আমির ও চরমোনাই পীরের। সর্বশেষ জানিয়ে দিব, শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে মির্জা ফখরুলের প্রশ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ায় একটি দলকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেছেন বুলু। পরিবর্তিত পরিস্থিতিতে পতিত আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ায় একটি রাজনৈতিক দলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। মঙ্গলবার 21 জানুয়ারি দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক দোয়া ও মিলাদ মাহফিল পূর্ব বক্তব্যে একথা বলেন তিনি। BNP chairperson Khaleda Zia, vice chairman Mohammad Shahjahan এবং চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক সহ অসুস্থ নেতাদের আশু সুস্থতা কামনায় জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এ দোয়া মাহফিল হয়। জামাতে ইসলামীকে ইঙ্গিত করে বরকতুল্লাহ বুলু বলেন, ৭৫-এর ১৫ আগস্টের পরে আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায়নি। এখনও আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু প্রশাসনের কিছু লোক, একটি রাজনৈতিক দল তাদের আশ্রয় দিচ্ছে। যাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এই দলটি আবার তাদের প্রশ্রয় দিচ্ছে। ইতিহাসের কাঠগড়ায় এই দলটিকে দাঁড়াতে হবে, কারণ ৭১ সালে তারা মুক্তিযুদ্ধেরও বিরোধিতা করেছে। জুলাই বিপ্লবের কেউ একক কৃতিত্ব দাবি করলে জনগণ ছেড়ে দেবে না বলেছেন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ নিজের বাপের সম্পত্তি মনে করেছিল। ২১ বছর পর ক্ষমতায় এসে এরা দেশে আবারও একনায়কতন্ত্র কায়েম করায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। যদি কেউ জুলাই বিপ্লবের একক কৃতিত্ব দাবি করেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের ছেড়ে দেবে না। মঙ্গলবার ২১ জানুয়ারি বিকেলে মিরপুর বশিরউদ্দিন স্কুল মাঠে ১২ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। জুয়েল বলেন, বিএনপি দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছে। এখনও বাংলাদেশে কাঙ্ক্ষিত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়নি।
তারুণ্যের অহংকার তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে যেই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছি, সেই অধিকার আমরা ফিরে পাইনি। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা জুলাই বিপ্লবকে নিজেদের কৃতিত্ব দাবি করছেন। এই অভ্যুত্থানে শুধু ছাত্ররাই অংশ নেননি, দেশের আপামর জনসাধারণও অংশ নিয়েছেন, প্রাণ দিয়েছেন। আর এর মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান। স্বেচ্ছাসেবক দলে কোনো অনুপ্রবেশকারীর স্থান নেই বলেছেন রাজীব আহসান। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো অনুপ্রবেশকারী ও হাইব্রিডের স্থান স্বেচ্ছাসেবক দলে নেই। মঙ্গলবার 21 জানুয়ারি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ মহানগরের অধীন 4টি ইউনিটের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাজীব আহসান বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যারা হামলা মামলার শিকার হয়েছে, যারা 5 আগস্টের পট পরিবর্তনের পর নিজেদের চরিত্র হারায়নি, স্বেচ্ছাসেবক দলে একমাত্র তাদেরই স্থান হবে। কর্মী সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা তুলে ধরে নেতাকর্মীদের উদ্দেশ্যে স্বেচ্ছাসেবক দলের এই কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বলেন, মানুষের মন জয়ে তাদের পাশে থেকে কাজ করতে হবে। জনগণের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা জনকল্যাণমুখী কাজে অংশগ্রহণ করুন। জনদুর্ভোগ এর সৃষ্টি হয় এমন কোনো কাজে লিপ্ত হবেন না, মানুষের ভালোবাসা অর্জন করুন। ছাত্র হত্যায় অর্থ যোগানদানে অভিযুক্ত রক্তিম শর্মা গ্রেফতার। ছাত্র আন্দোলনের সময় ছাত্র হত্যায় অর্থ যোগানদানে অভিযুক্ত নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের রুয়েট শাখা এর সাবেক নেতা রক্তিম শর্মাকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর আগারগাঁও এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার 21 জানুয়ারি দুপুর 2:30টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এলাকাবাসীর সহযোগিতায় তাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয়। রক্তিম শর্মার গ্রেফতার নিয়ে এলাকাবাসী ও ছাত্ররা সন্তোষ প্রকাশ করেছে। জানা গেছে, ছাত্র আন্দোলনের সময় রক্তিম শর্মা নিষিদ্ধ সংগঠনের মাধ্যমে আসাদগেট এলাকায় সংগঠিত ছাত্র হত্যার জন্য অর্থ যোগান দিয়ে আসছিল। এ ঘটনায় 5 আগস্টের পর থেকেই তাকে খুঁজছিলেন ছাত্ররা। রক্তিম শর্মা সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সিন্ডিকেটের একজন সদস্য হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে, তিনি আইসিটি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প যেমন 12 আইসিটি প্রকল্প, 8 আইসিটি প্রকল্প, শিফট প্রকল্প, লার্নিং অ্যান্ড আর্নিং প্রজেক্ট সহ আরও অনেক প্রকল্পে দলীয় প্রভাব খাটিয়ে কাজ আদায় করতেন। সে জুনায়েদ আহমেদ পলকের শিক্ষকের ছেলে নরোত্তম পালের সহযোগী।
কি কথা হলো জামাত আমির ও চরমোনাই পীরের? ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার 21 জানুয়ারি দুপুর 12টার দিকে বরিশাল সদর উপজেলার চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে যান জামাতের আমির শফিকুর রহমান। এ সময় তিনি গোটা মাদ্রাসা কম্পাউন্ড ঘুরে দেখেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে কথা বলেন। পরে তিনি চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাংবাদিকদের বলেন, জামাত ইসলামের আমির সহ অন্য নেতারা চরমোনাইতে এসেছেন। আল্লাহ যেন আমাদের ইসলামের পক্ষে, দেশের পক্ষে ও মানবতার পক্ষে ভালো কাজ করার তৌফিক দান করেন। আজ স্বাধীনতার 54 বছর চলছে, কিন্তু এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা বাস্তবায়িত হয়নি। তিনি আরও বলেন, আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এ দেশকে সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দান করুক। শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে মির্জা ফখরুলের প্রশ্ন। দেশের বিদ্যমান শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 21 জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে গ্রন্থ আড্ডার অনুষ্ঠানে দেশের শিক্ষা ব্যবস্থার বর্তমান চিত্র তুলে ধরে বিএনপি মহাসচিব বিভিন্ন প্রশ্ন করেন। তিনি বলেন, মেডিকেল কলেজগুলোতে ভর্তি পরীক্ষার রেজাল্ট কালকে বেরিয়েছে। এতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে মনে হয় ৫,৫০০ ভর্তির সুযোগ পেয়েছে দেশের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে। বাকিরা কি করবে? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হাই স্কুলে লটারি করে ভর্তি হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি, ঠাকুরগাঁও জেলা স্কুল, সেখানে লটারি করে ঠাকুরগাঁওয়ের ছেলেরা পরীক্ষা দিয়েছে। ক্লাস 3-তে যে ছেলেটা ভর্তি হবে তাকে যেতে হচ্ছে গাইবান্ধা স্কুলে। এটা কোনো ব্যবস্থা? কি লাভ এটাতে? কি তৈরি হচ্ছে? আমি কিছু বুঝতে পারছি না। আমি বলবো উন্মাদনা চলছে শিক্ষার ক্ষেত্রে, এটার ব্যাপারে কেউ দৃষ্টিও দিচ্ছে না, কথাও বলছে না। বিষয়গুলো পরিবর্তন করার জন্য কোনো চেষ্টা করা হচ্ছে না।